হরি বল। সুধী ভক্তবৃন্দ, আজকে একটা বিশেষ তিথি। বিশেষ তিথিটা হলো আজ নিত্যানন্দ আত্মজ বসুধা জাহ্নব প্রাণ গঙ্গা বীর চন্দ্র। তো গঙ্গার না, আজকে বীরচন্দ্র প্রভুর আবির্ভাব তিথি। সুধী ভক্তবৃন্দ, যখন শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা করছেন, তিনি নীলাচল চলে যাবেন। হ্যাঁ, গৌড় দেশে কে ভক্তি ধর্ম প্রচার করবে? মহাপ্রভু বলছেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে কর এই বৃক্ষে ভিক্ষা, বল কৃষ্ণ, কহ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কি কথাটা বলছেন মহাপ্রভু? আজ্ঞা দিচ্ছেন, তুমি ঘরে ঘরে গিয়ে বলবে, কৃষ্ণ বলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বল কৃষ্ণ, ভজ। কাকে ভজ? অন্য কথা কইছে? আমরা এই কৃষ্ণ ভজন করে নে করি না? কয় কৃষ্ণ ভজন করলে সমস্যা আছে, কৃষ্ণ ভজন করলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, করতে হয়নি? নিয়ম কানুন পালন না করলে কি কৃষ্ণ সেবা করা যায়নি? যায় না। তো এত নিয়ম কে পালন করব? বাবার দরকার নেই, যেমন আছি তেমনই ভালো, ঠিক নেই? মনুষ্য জন্ম বিফলে চলে যাবে। নিত্যানন্দ প্রভু বলছেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, আর শিক্ষা গ্রহণ করবে, কর কৃষ্ণ শিক্ষা। হ্যাঁ, বিদ্যার মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? মহাপ্রভু বলছে, কহত রায়, বিদ্যা মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? কি? তখন রায় কি বলছেন? কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। চৈতন্য ভাগবতে আছে, পড়ে কেন জীব কৃষ্ণ জানিবারে, আর কৃষ্ণ না জানিলে সে জীব যায় ছারে খারে।
আমরা তো পড়ালেখা করি নারা, কৃষ্ণকে জানার চেষ্টা কম করি, ঠিক না? আমি একেবারে বড় এক অফিসার, ঠিক নেই? কোনোদিন হাঁটু গাড়ি ভগবানকে প্রণাম করতে চাই না, প্রণাম করে না। দেখবেন বড় বড় অফিসার নিজের মনে করে অনেক কিছু, হাঁটু গাড়ি ভগবানকে ঠিকমতো প্রণামও করে না, এক হাত দিয়ে প্রণাম করে বা দেখতে একটু ভাব দেখায়, একটু ভাব দেখায়। গৌর হরি বল। কিন্তু বলছে যেই বিদ্যায় কৃষ্ণ নেই, কৃষ্ণ ভক্তি নেই, ও বিদ্যা হলো ওই বিদ্যান যায় সারে খারে। আরে শ্রীরূপ রূপ গোস্বামী, শ্রীজীব গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, এদের মতো একজন শিক্ষিত এনে দাও তো। গৌর হরি বল। ওরা ছিলেন সবাই মহা মহা পণ্ডিত, কিন্তু আজ শিক্ষিত সমাজেই বেশি কৃষ্ণ বিমুখ। বলছে ওই কৃষ্ণ ভজন এটা হইছে যারা গ্রামে টামে থাকে, হয়তো পড়ালেখাটা জানে না, সহজ সরল ব্যক্তি, তারাই কৃষ্ণ ভজন করবে। ভক্তি বিনোদ ঠাকুর বলেছিলেন, জড়বিদ্যা যত মায়ার বৈভব কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে করয়ে গাধা। ওই ভক্তি বিনোদ ঠাকুর ছিলেন ম্যাজিস্ট্রেট, উনি লিখেছেন, উনি পরম বৈষ্ণব ছিলেন, গৌড়ীয় বৈষ্ণব। তো নিত্যানন্দ প্রভুকে আজ্ঞা করেছেন তুমি প্রচার করো, ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তা এখন মহাপ্রভু বলছে, শ্রীপাদ তুমি এক কাজ করো, তুমি সংসার করো, বিয়ে করো। এখন শ্রীপাদ বললেন, প্রভু এটা তোমার কেমন কথা, আমি অবধূত সন্ন্যাসী, নিত্যানন্দ প্রভু সন্ন্যাসী, এখন সন্ন্যাসীকে বলছে তুমি বিয়ে করো। নিত্যানন্দ প্রভু বলছে, প্রভু না, আমি পারবো না। বলছে, শ্রীপাদ তোমাকে বিয়ে করতে হবে। এখন মহাপ্রভুর আদেশ আজ্ঞা। নিত্যানন্দ প্রভু বলছে, প্রভু বিয়ে করব, তবে শর্ত আছে। কি শর্ত? যদি তুমি আমার পুত্র রূপে আবির্ভূত হও, যদি তুমি আমার পুত্র রূপে আবির্ভূত হও তাহলে আমি বিয়ে করব। তো মহাপ্রভু বলছেন তথাস্তু, তাই হবে, আমি তোমার পুত্র হয়ে আসব।
মহাপ্রভু তো স্বয়ং ভগবান, তার অবতার আসবেন। আমাদের শাস্ত্র কি বলেছে? বীরচন্দ্র প্রভুকে বলছে, শঙ্কর সনস্য ইয়ো বুহ পয়ব্দিশাই নামক স এব বীরচন্দ্র অভূত চৈতন্য ভিন্ন বিগ্রহ। বলছে বীরচন্দ্র প্রভু হলেন পয়ব্দিশায়ী নামক বিষ্ণুর অবতার। পয়ব্দিশায়ীকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার হলো বীরচন্দ্র প্রভু। তো এখন নিত্যানন্দ প্রভুকে কথা দিল আমি আসব, তিনি বীরচন্দ্র রূপে এসেছেন। তবে কিভাবে নিত্যানন্দ প্রভু বুঝবেন যে স্বয়ং ভগবান আমার পুত্র রূপে এসেছেন? তখন তিনি কি করলেন? বিয়ে করলেন। এদিকে তো অনেক লীলা, আমি সেদিকে যাচ্ছি না। বিয়ে করলেন বসুধা জাহ্নবা মাতাকে। বসুধা মাতা হলো বড় বোন, জাহ্নবা মাতা হলো ছোট বোন। দুই বোনকে বিয়ে করলেন নিত্যানন্দ প্রভু। এখন বসুধা মাতা হলো একটু কি শান্ত প্রকৃতির, একেবারে শান্ত গৃহিণী, হ্যাঁ। আর জাহ্নবা মাতা হলো তেজস্বিনী। তেজস্বিনী হইল কি, আমগো গ্রামে গঞ্জে ঝগড়া করে যে কাপড় বাঁধি মাজায়, হ্যাঁ, ওই তেজস্বিনী নে। হরি বল। না না, ওই তেজস্বিনী ন মাগো। জাহ্নবা মাতা তেজস্বিনী ছিলেন কি ভজনে তেজস্বিনী, তিনি গুরুদেব ছিলেন। এ বীরচন্দ্র প্রভুর দীক্ষাগুরু হলো জাহ্নবা মাতা, ছোট মা। তো বীরচন্দ্র প্রভুর মা জাহ্নবা এবং বসুধা, তো বসুধার গর্ভে সন্তান আসে, কিন্তু জাহ্নবার গর্ভে সন্তান আসে না। একে একে অনেকগুলো সন্তান হলো। কে কে আসলো? অনেকগুলো সন্তান হলো। এখন নিত্যানন্দ প্রভু এদিকে আরেক লীলা কি, শ্রীদাম সখা, বৃন্দাবনে কৃষ্ণ বিরহে কাতর হয়ে তিনি গুহার ভিতরে প্রবেশ করেছেন। প্রভাস যজ্ঞে যখন তাকে নিমন্ত্রণ করা হলো, সে বলছে আমি যাব না, কৃষ্ণ আসি আমাকে সেখান থেকে নিতে হবে।
তো কৃষ্ণ তো প্রভাত যজ্ঞে যজ্ঞ করছেন, শ্রীদাম সখা গুহার ভিতরে ঢুকি যে গেছেন, এদিকে দ্বাপর যুগ চলে গেল। এখন গুহার ভিতরে থাকার আরেক অভিশাপও আছে। রাধারানীকে শ্রীদাম অভিশাপ দিছে, তুমি শতবর্ষ কৃষ্ণ দর্শনে থাকবা। আর রাধারানী শ্রীদামকে অভিশাপ দিছে, তুমি এক যুগ কৃষ্ণ দর্শনে থাকবা। মানে এক লীলার ভিতরে অনেক লীলা। তো শ্রীদাম সখা যখন দ্বাপর শেষ, এখন চৈতন্য অবতার, তো শ্রীদাম সখা বেরিয়ে এলেন। এখন বেরিয়ে এসে দেখছেন যে সব মানুষ সকল ছোট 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 ছোট, আর শ্রীদাম সখা 10 হাত লম্বা। দ্বাপরের মানুষ 10 হাত লম্বা। হ্যাঁ, এখন এই মানুষ যখন বেরোলো, বেরিয়ে কানাই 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 বলে ডাকছে। এখন ব্রজবাসীগণ বলছেন, তোমার কানাই নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছে। এখন শ্রীদাম সখা কি করলেন? কানাইকে খুঁজতে খুঁজতে চলে আসলেন নবদ্বীপে। হ্যাঁ, এখন নবদ্বীপে যখন আসছেন, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুই ভাই শ্রীদামকে দেখে চিনতে পারলেন, কিন্তু শ্রীদাম তো চিনছেন না। তখন নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভুর সম্মুখে গিয়ে দাঁড়ালেন, বলছে আপনি কাকে খুঁজছেন? বলছে আমি আমার কানাইকে আর বলাই দাদাকে খুঁজছি। ও, কানাই বলাই দাদাকে খুঁজছেন, ঠিক আছে, একটু দাঁড়ান, এখানে আপনার কানাই বলাই দাদা আসবে। এ কথা বলে শ্রীদামকে বলছে, আপনি এক কাজ করুন, আপনার হাত দুখানি এভাবে ধরুন। কিভাবে ধরতে বলছে? এভাবে ধরুন। তো হাত দুখানি এভাবে ধরছে। এখন মহাপ্রভু এক হাতের মধ্যে ঝুলছেন আর নিত্যানন্দ প্রভু আর এক হাতের মধ্যে ঝুলছেন। ঝুলে কি করছেন? এমন বিভূতা শক্তি দিয়ে এমন জোরে এক চাপ দিছেন, শ্রীদাম সখা কলিযুগের মানুষের আকার ধারণ করে ফেলল। হ্যাঁ, যখন ধারণ করে ফেললো তার নাম রাখলেন অভিরাম ঠাকুর। কি ঠাকুর? গৌর লীলায় শ্রীদাম সখার নাম কি? অভিরাম ঠাকুর। তো অভিরাম ঠাকুর এটা তো এইভাবে করছেন। এখন নিত্যানন্দ প্রভু ভাবলেন মহাপ্রভু তো অপ্রকট হয়ে যাবে বা অপ্রকট হয়ে গিয়েছে, আমার যে সন্তান হবে, মহাপ্রভু যে আসবেন তার প্রমাণ আমি শ্রীদামকে দিয়ে করব, অভিরাম ঠাকুরকে দিয়ে করব। তাই তিনি অভিরাম ঠাকুরকে নিয়ে গেলেন একচক্রা ধামে, একচক্রা ধাম। এখন ওই একচক্রা ধামের নাম হলো বীরচন্দ্র প্রভুর নামে কি? হ্যাঁ, ওটা হলো বীরচন্দ্রপুর। ওই একচক্রা গ্রামের এখন নাম হলো বীরচন্দ্রপুর। যাক, গৌর হরি বল। তো যখন নিত্যানন্দ প্রভুর সন্তান প্রথমটা হলো, এখন অভিরাম ঠাকুরকে নিত্যানন্দ প্রভু বলছে এই সন্তানকে প্রণাম করো। তো অভিরাম ঠাকুর যাই প্রণাম করছে, প্রণাম করার সাথে সাথে এর ভবলীলা সাঙ্গ, এক পুত্র গেল। আবার আরেক সন্তান হলো, আরেক সন্তান হওয়ার পরে আবার অভিরাম ঠাকুরকে বললে এই যাই প্রণাম করো। এখন অভিরাম ঠাকুরের প্রণাম নেওয়ার যোগ্যতা দ্বাপরের শ্রীদাম সখা সশরীরে আবার কলিতে বর্তমান কৃষ্ণের প্রিয় সখা, তার প্রণাম নেওয়ার মতো যোগ্যতা ভগবানের ছাড়া আর কারো নেই। গৌর হরি বল। এখন যত সন্তান হয় অভিরাম ঠাকুরকে দিয়ে প্রণাম করান, আর সন্তানগুলো মারা যায়। এরপরে যখন বীরচন্দ্র প্রভুর আবির্ভাব ঘটল, অভিরাম ঠাকুর প্রণাম করলেন, বীরচন্দ্র প্রভু হাত পা নেড়ে নেড়ে খেলছেন। যখনই খেলছেন তখনই নিত্যানন্দ প্রভু ওই সন্তানকে মস্তকে তুলে নিয়ে নৃত্য শুরু করলেন যে আমার প্রভু এসেছে, আমার প্রভু এসেছে, আমার প্রভু এসেছে। সেই বীরচন্দ্র প্রভু জাহ্নবা মাতা থেকে দীক্ষা গ্রহণ করে মহাপ্রভুর বাণীকে, মহাপ্রভুর আদর্শকে, এই বৈদিক কি গৌড়ীয় যে বৈষ্ণব ধারাকে তিনি জগতে প্রচার করেছেন।